মন্ত্রী এমপিদের প্রভাব নিয়ে শঙ্কিত dc এসপিরা। উপজেলা পরিষদ নির্বাচনে ক্ষমতাসীন দলের মন্ত্রী এমপিদের প্রভাব নিয়ে উদ্বেগ প্রকাশ করেছেন জেলা প্রশাসক ও police সুপাররা। প্রভাব বিস্তারকারী মন্ত্রী এমপিদের বিরুদ্ধে কোনো ধরনের ব্যবস্থা নেওয়া হলে নির্বাচন কমিশন পাশে থাকবে কিনা সে ব্যাপারে জানতে চেয়েছেন মাঠ প্রশাসনের শীর্ষ এসব কর্মকর্তা। তাদের আশ্বস্ত করেছেন নির্বাচন কমিশন। বলেছে, অবাধ, সুষ্ঠু ও নিরপেক্ষ নির্বাচনের স্বার্থে নেওয়া যে কোনো পদক্ষেপের সঙ্গে কমিশন অবশ্যই পাশে থাকবে। ইসি বলেছে, উপজেলা পরিষদে মন্ত্রী এমপিদের প্রভাব মুক্ত নির্বাচন দেখতে চায় কমিশন। বদলির ভয়ে কারো কাছে অবস্থান না বিকিয়ে প্রশাসন ও পুলিশকে নীতিতে অটল থেকে দায়িত্ব পালন করতে হবে। বৃহস্পতিবার উপজেলা নির্বাচন নিয়ে মাঠ প্রশাসনের সঙ্গে ইসির এক সভায় এসব বিষয় উঠে আসে। সিইসি কাজী হাবিবুল আউয়ালের সভাপতিত্বে সভায় চার নির্বাচন কমিশনার, ইসি সচিব, জনপ্রশাসন মন্ত্রণালয়, স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের জননিরাপত্তা বিভাগ, আইজিপি, সব বিভাগীয় কমিশনার ও police কমিশনার, রেঞ্জের ডিআইজি, dc, sp ও আঞ্চলিক নির্বাচন কর্মকর্তারা অংশ নেন। সভায় সদস্য উপজেলা নির্বাচন, নির্বাচনী আচরণবিধি ও মন্ত্রী এমপিদের প্রভাব বিস্তার, ইভিএম, নির্বাচনী ডিউটিরত আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যদের ভাতা সহ বিভিন্ন বিষয়ে আলোচনা হয়। সভা থেকে উপজেলা নির্বাচন অবাধ, সুষ্ঠু ও নিরপেক্ষভাবে আয়োজন করতে মাঠ প্রশাসনকে নানা দিক নির্দেশনা দেয় ইসি। একই সঙ্গে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সঙ্গে সম্পৃক্ত এবং প্রশাসন সহ সংশ্লিষ্ট কর্মকর্তাদের সমন্বিতভাবে কাজ করার নির্দেশনা দেওয়া হয়। এছাড়া মোবাইল আর্থিক সেবা সার্ভিসের মাধ্যমে নির্বাচনে কালো টাকা ছড়ানো বন্ধে কিভাবে প্রশাসন ব্যবস্থা নিতে পারে সে বিষয়ে কমিশনের পক্ষ থেকে পদক্ষেপ নেওয়ার নির্দেশনা দেওয়া হয়। বৈঠকের শুরুতে সিইসি কাজী হাবিবুল আউয়াল বলেন, উপজেলা নির্বাচনে ব্যর্থ হলে সাত জানুয়ারির জাতীয় সংসদ নির্বাচনের মাধ্যমে যে গণতন্ত্র প্রতিষ্ঠিত হয়েছে তা ব্যর্থ হবে। উপজেলা ভোট ব্যর্থ হলে গণতান্ত্রিক ধারাবাহিকতা ক্ষুণ্ণ হতে পারে। তিনি বলেন, দেশের নির্বাচনে আবেগ অনুভূতির জন্য কিছুটা বিশৃঙ্খলা হয়, এর মধ্যেও ভোটাররা যেন নির্বিঘ্নে ভোট দিতে পারে সে ব্যবস্থা করতে হবে। বাংলাদেশে গণতন্ত্র আছে তা সুষ্ঠু নির্বাচনের মাধ্যমে প্রমাণ করতে হবে। যদি আমরা ব্যর্থ হই তাহলে আমাদের গণতন্ত্রের অগ্রযাত্রা, যেটার দৃষ্টান্ত আপনারা সাত জানুয়ারি প্রতিষ্ঠা করেছেন, সেটাও ক্ষুণ্ণ হয়ে যেতে পারে। সিইসির বক্তব্যের পর উপজেলা নির্বাচনের মাঠ পরিস্থিতি জানতে dc এসপিদের কাছ থেকে বক্তব্য আহ্বান করা হয়। এরপর দুজন আঞ্চলিক নির্বাচন কর্মকর্তা, ছয় থেকে সাতটি জেলার dc ও sp, দুজন ডিআইজি ও দুজন বিভাগীয় কমিশনার তাদের বক্তব্য তুলে ধরেন। পরে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের জননিরাপত্তা বিভাগ ও জনপ্রশাসন মন্ত্রণালয়ের ঊর্ধ্বতন কর্মকর্তা, নির্বাচন কমিশন সচিব এবং চারজন নির্বাচন কমিশনার মাঠ প্রশাসনের উদ্দেশ্যে বক্তব্য দেন। বৈঠকে উপস্থিত একাধিক সূত্র জানায়, বক্তব্যে কয়েকজন dc ও sp মন্ত্রী এমপিদের বিরুদ্ধে প্রভাব বিস্তারের অভিযোগ তোলেন। এক্ষেত্রে সদ্য সমাপ্ত দ্বাদশ জাতীয় নির্বাচনে মন্ত্রী এমপিদের ভূমিকা ও বাড়াবাড়ি নিয়েও কথা বলেন কেউ কেউ। ফলে উপজেলা নির্বাচনে তাদের নিয়ন্ত্রণ এবং নির্বাচনী আচরণবিধি মানাতে মাঠ প্রশাসন কঠোর পদক্ষেপ নেবে কিনা সে সম্পর্কে কমিশনের কাছে জানতে চান। কারণ দলীয় নির্দেশ উপেক্ষা করে মন্ত্রী এমপিদের অনেকেই নিজ স্বজনকে প্রার্থী করেছেন। দলীয় সিদ্ধান্তের বিরুদ্ধে গিয়ে মাঠে নিজ ক্ষমতার অপব্যবহার করছেন। সঙ্গে প্রশাসনকে তাদের পরিবারের প্রার্থীদের পক্ষে কাজ করার জন্য চাপ প্রয়োগ করছেন। এ নিয়ে সভায় পুলিশ ও প্রশাসনের পক্ষ থেকে কমিশনের কাছে আর্জি জানানো হয়। তারা বলেন, মন্ত্রী এমপিদের পক্ষে কাজ না করলে অনেক সময় বদলির হুমকি আসে। পদোন্নতি সহ সুযোগ সুবিধার ক্ষেত্রে নানা প্রতিবন্ধকতা তৈরি করা হতে পারে। কোনো কোনো dc ও sp প্রভাবশালী মন্ত্রী এমপিদের নিয়ে শঙ্কা প্রকাশ করে বলেন, তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হলে কমিশন আমাদের পাশে থাকবে কিনা, আশ্রয় দেবে কিনা, নাকি মন্ত্রী এমপিরাই উল্টো আমাদের বিরুদ্ধে অভিযোগ এনে তদবির করে আমাদের বদলি করে দেবেন। জবাবে সিইসি শঙ্কিত dc এসপিদের আশ্বস্ত করে বলেন, উচ্চ মহল থেকে নির্বাচনের দায়িত্বরত কোনো কর্মকর্তার বিরুদ্ধে বদলির জন্য সুপারিশ এলে তা কমিশন যথাযথ যাচাইয়ের পর প্রমাণ সাপেক্ষে সিদ্ধান্ত নেবে। এজন্য দুশ্চিন্তার কোনো কারণ নেই। বরিশালের পুলিশ কমিশনার বলেন, আমাদের উপর চাপ রয়েছে। জবাবে আইজিপি চৌধুরী আব্দুল্লাহ আল মামুন বলেন, ভয়ের কিছু নেই, সর্বোচ্চ শাস্তি বদলি করবে, আরেক জায়গায় অর্থাৎ নতুন কর্মস্থলে চাকরি করবেন, সমস্যা নেই, তবুও মাথা নত করা যাবে না। এ সময় সিইসি সহ সব কমিশনার এ বিষয়ে তাদের আশ্বস্ত করেন। তারা বলেন, বদলি কোনো শাস্তি নয়, এটা চাকুরির অংশ, কারো কথায় আপনাদের বদলি করা হবে না, কমিশন নিজস্ব উৎস থেকে তদন্ত করবে। বৈঠকে কোনো কোনো বক্তা মাঠের চিত্র তুলে ধরে জানান, নির্বাচনে স্থানীয়ভাবে প্রভাবশালী ক্ষমতাসীন দলের একাধিক প্রার্থী যেসব উপজেলায় রয়েছেন সেখানে আইন শৃঙ্খলার অবনতির আশঙ্কা রয়েছে।